আপনি বিনয়টা কেবল ডেভেলপ করেন। দেখেন আল্লাহ এক নম্বরে বিনয়ের কথা কেন বলেছেন? কারণ বিনয়ী ব্যক্তি শুধুমাত্র কি তিনি অনুগত থাকতে পারেন, বিনয়ী ব্যক্তি কেবলমাত্র তার কাজটি করতে পারেন, বিনয়ী ব্যক্তি কেবল ফোকাস থাকতে পারেন, বিনয়ী ব্যক্তি কেবলমাত্র স্তর থেকে আরেক স্তরে উন্নীত হন। মনে রাখবেন, কেউ আপনাকে রাগান্বিত করেছে, আপনি খুবই রাগান্বিত, খুবই রাগান্বিত তিনি করছেন আপনাকে, তারপরে যদি আপনি সেখানে বিনয় প্রদর্শন করতে পারেন, আল্লাহ তাআলা বলেছেন মান তাওয়াদা লিল্লাহি রাফাআহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি বিনয় প্রদর্শন করে আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা তার মাথাটাকে উঁচু করে দেবেন, আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দেবেন। কেউ আপনাকে বলেছে অপমানিত করার জন্য, ও আপনাকে অপমান করার জন্য কথা বলেছে, কিন্তু আপনি সেখানে বিনয় প্রদর্শন করেছেন, এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? আপনার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাফাহুল্লাহ, ও চাইছে আপনার মাথাটা নিচু হোক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? আপনার মাথাটা উঁচু করে দেবেন। সে কারণে বিনয় প্রদর্শন করা এটি খুবই গুরুত্বপূর্ণ। বোনদের জন্য এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। শ্বশুর বাড়িতে আছেন, প্রত্যেকটা কথাই যেন এক একটা করে গুলি মারতেছে, এরকম হয় কিনা আমি জানি না আপনাদের হয় কিনা। আমার বোন আছে তো, আমার বোন অনেক, চারজন বোন, এ কারণে আমি এগুলো বেশি ফেল করি, আমি জানি এগুলো। মানে এমন কথাবার্তা বলতেছে মানে এই পিঠ থেকে ওই পিঠ ছিদ্র করে দেবে। বিশেষ করে যদি ননদরা যদি থাকে আর যদি দুষ্ট হয় তাহলে তো আর কোনো কথাই নাই, তাহলে তো পুরো জীবনটাকে জাহান্নাম বানিয়ে ফেলবে। এমন অনেক জায়গায় এরকম হয়। সেই জায়গায় আপনি থেকে বিনয় প্রদর্শন করতে হবে। উদ্ধত অহংকারী, আমি কি তোমার চেয়ে কম বুঝি, আমার বাপ কি তোমার চেয়ে কম বড় চাকরি করে বা কম টাকা পয়সা আছে, এরকম অহংকার। আবার মেয়েরা যদি এরকম হয়, কোনো স্ত্রী তিনি অনেক বড় লোকের মেয়ে, তাহলে তো স্বামীরে আর মানুষই মনে করে না, এটা কি কোনো মানুষ নাকি কে জানে, এটা তো অন্য কোনো প্রাণী, অথবা কলা গাছ, একটা কলা গাছের বিয়ে করলাম আর কি, এরকম কথাবার্তা তারা মাঝে মাঝে, একটা কলা গাছের বিয়ে করছে, জীবনটা তো শেষ আমার। এটা সবগুলো বিনয়ের বিপরীত কাজ। অথবা আপনি আল্লাহ ওয়ালা হতে চাইলে আপনাকে সত্যিকার অর্থে আপনাকে বিনয় প্রদর্শন করতে হবে।